নিরপরাধ।
Hello everyone, this is my D V D, V C D and V C R audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে আমি আছি এস এ সাগর খান। এভরিওয়ান, বরাবর আপনাদের মাঝে আমি একটি আশি নব্বই দশকের সাদা কালো মিনি ছোট টিভি নিয়ে আসলাম। টিভি দুই পিস টিভি আছে, দুটি রানিং। এটা আপনারা যেটা দেখতেছেন কাপাকাপি লাফালাফি করতেছে, এটা মোবাইলের সেন্সরের কারণে লাফালাফি করতেছে, কিন্তু ক্যামেরা ছাড়া সামনাসামনি একদম পানির মতো ক্লিয়ার, একদম ক্লিয়ার আছে। যারা এই টিভিটা নিতে চান স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এটা আমার ডিভিডি চলতেছে, ওয়ালটন ডিভিডি থেকে চলতেছে, দেখেন, হ্যাঁ দেখেন এভরিওয়ান, হ্যাঁ দেখেন ওয়ালটন ডিভিডি থেকে টিভিটা চলতেছে, একদম ক্লিয়ার, পানির মতো ক্লিয়ার টিভিটা। মোবাইলের সেন্সরের কারণে লাফালাফি করতেছে, এটা সাদা কালো পুরোনো দিনের টিভি থেকে সাদা কালো লাফালাফি করতেছে সেন্সরের কারণে। তো এটা কাপা লাফালাফি কাপাকাপি করে না, একদম ক্লিয়ার চলে। যারা এই টিভিটি নিতে চান স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এখানে আরেকটি টিভি আছে কে এস টির, এটা এটা এনে একটা আছে মিনিস্টারের, দুইটা টিভি আছে, যা যেটা লাগে দেওয়া যাবে। দুই পিসে টিভি রানিং আছে, একদম ফ্রেশ আছে টিভি দুইটা। এই আশি নব্বই দশকের টিভি, এখন ডিজিটাল যুগে এসে তো এগুলো টিভি এখন আর পাওয়া যায় না। আপনারা যদি এগুলো কালেকশন করে নিজের ঘরে সাজিয়ে রাখতে চান তাহলে স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে ডিটেলস সব জেনে নিন।
الله الرحمن الرحيم.
আর মোবাইলের ডিসপ্লেতে যে লাফালাফিটা করতেছে এভরিওয়ান, আসলে এটা লাফালাফি করে না,
الذي يبشر.
এটা আসলে লাফালাফি করে না। এটা ক্যামেরা ছাড়া দেখলে, সামনাসামনি দেখলে একদম পানির মধ্যে ক্লিয়ার। যারা সেটি নিতে চান আমার ঠিকানায় এসে যোগাযোগ করে নিতে পারেন।
من شرور أعمالنا
দিই দূর থেকে ধরে দিই না, দূর থেকে ধরলেও লাফালাফি করে।
يهده الله له ومن فلا
দুই পিস টিভি আছে, এটা আমি ওয়ালটন ডিভিডি প্লেয়ার থেকে চালাইতেছি। আর টিভিও দেখা যায়, ডিশ লাইন লাগানো লাগালে টিভিও দেখা যায়, টিভিও চলে, হান্ড্রেড পার্সেন্ট টিভি চলবে। এটা মোবাইলের সেন্সরের কারণে লাফালাফি করতেছে, আসলে লাফালাফি করে না, একেবারে ফ্রেশ আছে টিভি দুইটা। যা যেটা লাগে নিতে পারেন, দুই দুটোটাই রানিং আছে।
ورسوله
ভিডিওটা বড় হবে এই জন্য এই টিভিটা চালিয়ে দেখালাম না, এই টিভিটাও চলবে, এটাও চলবে। টিভিটা দুইটাই ছোটো মিনি টিভি, আশি নব্বই দশকে একসময় খুবই জনপ্রিয় ছিল এই টিভিগুলা।
فرقان حميد.
চলতেছে এভরিওয়ান, ও চলতেছে।
أعوذ إن الله اشترى
এভরিওয়ান, যারা এই টিভি দুটো নিতে চান এখনই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। এই ডিজিটাল যুগেও এসেও আমার কাছে পাবেন আশি নব্বই দশকের সাদা কালো মিনি টিভি টেলিভিশন। এটা ডিভিডি প্লেয়ার চলতে আছে কিন্তু এভরিওয়ান, ডিশ লাইন দিয়েও চলবে হান্ড্রেড পার্সেন্ট। আর যেটা দেখেন যেটা লাফালাফি করতেছে এভরিওয়ান, এই ডিসপ্লেতে যেটা লাফালাফি করতেছে, আসলে এটা ক্যামেরা সেন্সরের কারণে লাফালাফি করে। এটা বাস্তবে ক্যামেরা ছাড়া দেখলে একদম পানির মতো ক্লিয়ার। যারা নিতে চান তারা এখনই স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। দুই পিস টেলিভিশন আছে, দুই পিসেই রানিং হান্ড্রেড পার্সেন্ট।
قال رسول
তাহলে এভরিওয়ান, যারা নিতে চান স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আমার ঠিকানা হলো ঢাকা মিরপুর এক নাম্বার, আপনারা এসে সামনাসামনি দেখেও নিতে পারেন।
الدنيا ومزرعة الآخرة.